নির্বাচন নিয়ে আমাদের এক্সপেকটেশন সহিংসতা হবে না, আমাদের পলিটিক্যাল সংস্কৃতিটাই হচ্ছে সহিংসতা। আমরা যখন আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম তখন আসলে খুব বাহবা পাচ্ছিলাম দেখানোর জন্য, দেখানো মানে দেখনদারি বলে একটা বাংলায় যে শব্দটা রয়েছে এক্স্যাক্টলি তাই। মুভমেন্টের সময় যখন আসলে সেখানে যুক্ত হয়েছিলাম, আমার যে অংশগ্রহণ বা আমার সাথে অন্যান্য যারা অংশগ্রহণ করেছিল, আমাদের সবারই মোটামুটি প্রায় 7-8 বছরের একটা আন্দোলনের অভিজ্ঞতা ছিল। কারণ এই বছর, গত বছর আমরা যারা আন্দোলনে মেকানিজমের পার্ট ছিলাম, যারা ইনিশিয়েট করেছি আমাদের সেই আন্দোলনের সময়টাতে বিভিন্ন প্রোগ্রাম আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব স্ট্র্যাটেজি ঠিক করেছি, আমরা তারা 2018 সালের যে কোটা সংস্কার আন্দোলন এবং তখনকার সেই সময়ের যে নিরাপদ সড়ক আন্দোলন, এগুলোতে অংশগ্রহণের আমাদের অভিজ্ঞতা ছিল এবং আমরা অনেকেই আসলে ছাত্র রাজনীতির সাথেও যুক্ত ছিলাম। তো আমরা যখন আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম তখন আসলে খুব বাহবা পাচ্ছিলাম যে খুব ভালো করছো, বা আন্দোলনের পরবর্তী সময়ে জুলাইয়ের কন্যারা তারা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, বা নারী কেন্দ্রিক যে অংশগ্রহণ সেটাকে অনেক বেশি হাইলাইটেড করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে আমাদের আসলে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে শুরু করে নারী ও শিশু মন্ত্রণালয় তারা অনেকগুলো প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে যেখানে আন্দোলনে নারীর যে ভূমিকা সেটা তারা তুলে ধরেছিল। কিন্তু সেগুলো আমি দেখতে পাই যে এগুলো কোনো কিছুই আসলে ঠিকঠাক এক্সিকিউশনের জায়গায় আসলে কোনোটাই তারা করতে চায়নি এবং তাদের কারোরই এই রাজনৈতিক দলের কথা বলি, ঐক্যমত্য কমিশনের কথা বলি বা বিভিন্ন মন্ত্রণালয়েরও যেই অংশগ্রহণ দেখানোর জন্য, দেখানো মানে দেখনদারি বলে একটা বাংলায় যে শব্দটা রয়েছে এক্স্যাক্টলি তাই। মানে এটা বলতে হয় কারণ আমি আসলে এই রিয়েলিটিটার মধ্যে দিয়ে গিয়েছি গত এক বছর, কারণ আমি ওই সময়ও রাজনীতির সাথে যুক্ত ছিলাম এবং পরবর্তীতে আসলে এতটাই আশাবাদী হয়েছিলাম, যেমন মনে হয়েছিল যে এই বছরই আমি হয়তো জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবার যেই ক্ষেত্র সেটা আমার জন্য তৈরি হবে। কিন্তু আমি দেখতে পেলাম যে আমার যে এক্সপেকটেশন ভার্সেস যে রিয়েলিটি এটা খুবই ডিফারেন্ট। কারণ এখানে আমি রাজনীতিতে অংশগ্রহণ করতে চাই, আমার পাশে মাহরুখ আপা বসে আছেন এবং এখানে আমরা অনেকেই, এখানেই যারা আছেন আমরা অনেকেই একটা ফোরামে যুক্ত আছি, নারীর রাজনৈতিক অধিকার ফোরাম। সেখান থেকে আমরা আসলে অনেকভাবে চেষ্টা করেছি এই যে ফিরোজ আপা বলছিলেন যে এই যে মানি মাসেল পাওয়ারের যেই জায়গাটা, যে আমরা রাজনীতিতে যুক্ত হতে গেলে এই যে আমাদের মতো তরুণরা যাদের রিপ্রেজেন্টেশন আমরা জুলাই মুভমেন্টে দেখতে পেয়েছি, জুলাই পরবর্তী পূর্ববর্তী সকল কাজেই কিন্তু নারীর পার্টিসিপেশন ছিল। আমি শুধু নারীর পার্টিসিপেশন হিসেবে জুলাই মুভমেন্টটাকে হাইলাইট করতে চাই না, নারীর যে অংশগ্রহণ সেখানে সেটি যাতে সরকার থেকে বরাদ্দ করা হয়। আমার নির্বাচনী যে প্রচার প্রচারণা, একজন তরুণ হিসেবে, আমার বয়স 26, আমার বয়সী যারা তরুণ তরুণী আছে যারা ওই নির্বাচনে অংশগ্রহণ করবার জন্য বয়সের ক্রাইটেরিয়া এবং রাজনৈতিক যে অভিজ্ঞতা সেগুলো তাদের ঝুলিতে আছে, এরকম যারা আমরা পারিবারিক ব্যাকআপ ছাড়া আমরা রাজনীতিতে যুক্ত হতে চাই তাদের এই মানির টাকার যে সংস্থান সেটার একটা ব্যাকআপ প্রয়োজন। তো আমরা যখন এগুলো নিয়ে কথা বলতে গিয়েছি, আমরা দেখলাম যে আমাদের পার্টিসিপেশনটাই আসলে নিশ্চিত করা যাচ্ছে না। রাজনৈতিক দলগুলো অনেকদিন ধরে ঐক্যমত্য কমিশনের আলোচনায় তারা গিয়ে বলেছেন যে সরাসরি সংরক্ষিত আসনে সরাসরি নির্বাচনের জন্য আমরা আবেদন জানিয়েছিলাম, কিন্তু দেখা গেল যে তারা একমত হয়েছিলেন যে 100টা আসন আসলে বাড়ানো হবে সংরক্ষিত আসন, কিন্তু সরাসরি যে নির্বাচন এবং সরকারিভাবে আমি যে নির্বাচনটা করব সেটার জন্য যে বরাদ্দটা বাড়ানো বরাদ্দটা দেওয়া জরুরি, সেই জায়গাটাতে আসলে অ্যাগ্রি করানো সম্ভব হয়নি। তো আমার জন্য আসলে ডোরটাই ওপেন হয়নি। মানে এগুলো মুখের কথা যে নারীর সমান অধিকার আমরা চাই, কিন্তু আমার এক্সিকিউশনের জায়গায় যখন সেটা জরুরি তখন আসলে ওই ডোরটাকে ওপেন করতে চান নাই, তখন আসলে অনেক ধরনের কথা আসে। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই, সেটা হচ্ছে ঐকমত্য কমিশনের যে জুলাই সনদ তারা প্রস্তাবনা করেছেন, সেখানে আহতদের চিকিৎসার জন্য তারা যেই এখানের মধ্যে তাদের জন্য কি বরাদ্দ লাগবে সেটা তারা যুক্ত করেন নাই। সেদিন কি হয়েছিল, আমাদের রাজনৈতিক সংস্কৃতি হচ্ছে এটা যে আপনি ভাঙচুর করবেন, সহিংসতা করবেন এবং আপনি হচ্ছে গিয়ে এমনভাবে আপনার আবেদনটা জানাবেন, আপনি যদি জেন্টেলম্যানের মতো বা জেন্টেল ওয়েতে আপনি যদি বসেন, সভা সমাবেশ করেন বা আপনি যদি হচ্ছে প্রেস ব্রিফিং করেন, আপনার কথা কেউ শুনবে না। আহতরা কি করেছিল, ঐকমত্য কমিশনের ওই জুলাই সনদ প্রণয়নের দিন তারা সেখানে গিয়ে ভাঙচুর করেছিল। তারা তাদের দাবিটা ওইরকমভাবেই জানিয়েছিল যে তৎক্ষণাৎ জুলাই সনদে তারা আহতদের চিকিৎসার জন্য যেই বরাদ্দ বা তাদেরকে স্বীকৃতি দেওয়ার যে জায়গাটা সেটা তারা তৎক্ষণাৎ আলোচনা করে সেটা তারা যুক্ত করেছিল। তাহলে আমাদের পলিটিক্যাল সংস্কৃতিটাই হচ্ছে এখানে, এই যে আমরা বলছি না নির্বাচন নিয়ে আমাদের এক্সপেকটেশন সহিংসতা হবে না, আমাদের পলিটিক্যাল সংস্কৃতিটাই হচ্ছে সহিংসতা। নর্মালি জেন্টাল ওয়েতে এখানের মধ্যে আমরা এগুলো গ্রাহ্য করি না। এখানে আমি আজকে এসে বসছি বা আমার মতো তরুণরা যারা আসলে উনি বলে গেলেন যে আমাদের একজন যিনি এসছেন আমাদের সম্মানিত অতিথি, তিনি বলে গেলেন যে অনেস্টি এবং ক্যাপাবিলিটির কথা, তিনি সবগুলোর সাথে একমত, সেই জায়গাটিও তারা বলে গেলেন। তো তারা যখন বলে গেলেন, কিন্তু যখন এই এক্সিকিউশনের জায়গা আমাদেরকে ইনক্লুড করবার কথা ছিল, আমার মতো একটা তরুণ যে ক্যাপেবল এবং অনেস্ট, যে আসলে রাজনীতিটা করতে চায়, রিপ্রেজেন্টেশনে ভূমিকা রাখতে চায় এবং দেশের বিভিন্ন নীতি নির্ধারণী পর্যায়ে যে কাজ করতে পারে, যার অভিজ্ঞতা রয়েছে, তাকে এখানে ইনক্লুড করার জন্য তারা আদতে খাতা কলমে যেখানে পলিসি মেক হয় সেখানে তারা কোনো ভূমিকা পালন করেন নাই। এবং তুমি যে অনেস্টির কথা বলে গেলে সেটা আসলে মুখের কথাতেই, সেটা খাতা কলম পর্যন্ত যায় না। নির্বাচন আসলেই যে আসলে বিভিন্নভাবে আমাদের এখানে মানুষজনের প্রাণ যায়, ভোটাররা বিভিন্নভাবে সহিংসতার মুখোমুখি হন, সেই জায়গাটি যাতে না হয় সেই জায়গায় আমি বলবো যে রাজনৈতিক দল যারা রয়েছেন তারা যাতে তাদের নেতাকর্মীদেরকে এবং তাদের ভোটারদেরকে ট্রেন্ড করেন, তাদের যাতে এই সহিংসতা থেকে তারা দূরে থাকে এবং কি কি করণীয় এবং কি কি করণীয় না সে আগাম প্রস্তুতি যাতে আগে থেকেই থাকে। এবং নির্বাচন কমিশন জানিয়েছে যে 10,300টি ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ, তো কোন 10,300টি আসন ঝুঁকিপূর্ণ রয়েছে এবং সেগুলোকে আসলে ঝুঁকিপূর্ণ যাতে না হয় নির্বাচনকালীন সময়ে এবং নির্বাচনটা যাতে গ্রহণযোগ্য হয়, নির্বাচনের পরে যাতে আমাদের আবার নির্বাচন নিয়ে এই গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে না হয়, সেই জায়গাটাতে তারা যাতে আগের থেকেই নিশ্চিত করেন। এবং নির্বাচন ইশতেহারের যে প্রতিশ্রুতি এবং সেটার বাস্তবায়ন, সেই বিষয়ে তারা যাতে খেয়াল রাখেন। এবং আমি বলবো যে আর সবশেষ দুটো বিষয়, একটা হচ্ছে যে আমাদের এই যে পলিটিক্যাল কালচারের কথা বলছিলাম, আমরা দেখি যে কোথাও একটা নিউজ মিডিয়া একটা কমেন্ট আসে, পরবর্তীতে সেই কমেন্ট নিয়ে আরেকজন পলিটিক্যাল লিডার কথা বলেন। এই যে তর্ক বিতর্ক, এটা আসলে কেওয়াস তৈরি করে। আমরা যাতে আসলে একটা সুষ্ঠু নির্বাচনী বিতর্কের দিকে যেতে পারি, পলিসি রিলেটেড যাতে আমাদের বিতর্ক হয় এবং এই যেই আলোচনাগুলো এগুলো যাতে হেলদি হয়। এবং সর্বশেষ পরিবেশ বান্ধব নির্বাচনী প্রচারণা খুবই গুরুত্বপূর্ণ, কারণ নির্বাচনকে কেন্দ্র করে প্রচুর পিভিসি হবে যেগুলো পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। তো আমরা এক্সপেক্ট করব তারা যাতে আসলে এই পিভিসি কেন্দ্রিক যে নির্বাচনী প্রচারণা, এটা এই ক্ষেত্রে যাতে আসলে তাদের পরিবেশের প্রতি সে দায় এবং দরদ থাকে।